বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে সুজি দিয়ে এই মিষ্টি রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে নিতে পারো। খেতে সুন্দর, দেখতেও যতটা মজাদার, ছোট থেকে বড় আশা করি সবাই ভালোবাসবে খেতে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি তোমাদের সুজির সুন্দর একটা মিষ্টি বানিয়ে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে আমি এই বাটিটা দু বাটির মতো দুধ নিয়ে নেব। দেখো, দুধটা ফুটিয়ে নিচ্ছি আমি, আর একটু ফুটিয়ে নেব। আর দেখো, এখানে এক বাটি হাফ বাটিরও কম আমি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। দেখো, এখানে এই চামচে হাফ চামচ মতো আমি একটু ঘি দিয়ে দেবো। দিয়ে দুধটাকে একটু আমি একটু ফুটিয়ে নেব। দেখো, দুধটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি একশো গ্রাম মতো সুজি নিয়েছি, সুজিটা আমি দিয়ে দেবো। দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর আস্তে আস্তে এভাবে লাড়তে থাকবো আমি। খুব অল্প আছে, এটা ডোটা তৈরি করতে হবে। একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি আমি, নামিয়ে নিব এটা। দেখো, একটু ঠান্ডা করে নেবো আমি। দেখো, এখানে আমি কিছুটা চিনি দিয়ে দেবো আর দেবো জল। দিয়ে একটা পাতলা আমি সেরা তৈরি করে নিব। দিয়ে সেরাটা তৈরি হোক, আর ততক্ষণ আমি সুজির যে ডোটা বানিয়ে রেখেছিলাম, সুজির ডোটা আমি থেকে মিষ্টিগুলো বানিয়ে নেব ততক্ষণ। দেখো, ডোটা আমি একটু এভাবে আমি মেখে নেব। দিয়ে এবার ছোটো ছোটো করে আমি লেচিগুলো কেটে নেব। ঠিক এভাবে এই মাপের করে আমি এইগুলো করে নেব। আমি আগে এইভাবে গোল করে নেবো ভালো করে সাইডগুলো। দেখো, এইভাবে আমি চ্যাপটা করে নিব। দিয়ে এইভাবে সাইজ করে আমি গোল করে নিব। দেখো, ঠিক মাপের আমি এইভাবে করে নেব সবগুলো।
দেখো বন্ধুরা, মিষ্টিগুলো আমি একই প্রসেসে সবগুলো তৈরি করে নিলাম। আমার মিষ্টিগুলো বানানো সব হয়ে গেল দেখো। আর এদিকে আমার সেরাটাও হয়ে গেছে। দেখো এদিকে আমার সেরাটাও তৈরি হয়ে গেছে একদম পারফেক্টভাবে। আমি সেরাটাকে নামিয়ে রাখবো। একটা পাত্রে আমি সেরাটা ঢেকে রাখবো, ঢেলে দিলাম, দিয়ে আমি ঢেকে রাখবো সেরাটা, তাহলে গরম থাকবে। দেখো এই কড়াটাই পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার এটা আমি সাদা তেল দিয়ে দেবো, দিয়ে মিষ্টিগুলো আমি ভেজে নেব। দেখো তেলটা গরম করে নিয়েছি, আমি মিষ্টিগুলো এবার দিয়ে দেবো। দেখো মিষ্টিটা দুবারে ভাজবো, আর মিষ্টিটা সাদাই থাকবে, খুব অল্প একটু লালচে করব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেব। দেখো মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এরকম অল্প একটু লালচে ভাব থাকবে। এবার তুলে নেব আমি। তুলে নিয়ে আমি এবার সেরাটা দিয়ে দেবো। দেখো সেরাটা আমি দিয়ে দিলাম, বাকিগুলো আমি ভেজে নেব। দেখো বাকিগুলো একই প্রসেসে আমি ভেজে নেব। দেখো মিষ্টিগুলো একটু অল্প আছে, ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো। দেখো এই বাকিগুলো আমি একইভাবে ভেজে নিলাম, একটু হালকা আমি লালচে করে নিয়েছি। এবার আমি তুলে নেব, এগুলো ভাজা হয়ে গেছে। সেরাতে দিয়ে দেবো আমি। দেখো আমি আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে বন্ধুরা আধ ঘন্টা হয়ে গেছে, এবার ঢাকনাটা আমি তুলে নেবো। মিষ্টিগুলো একটা প্লেটে আমি সাজিয়ে নেবো, তোমাদের দেখাবো দিয়ে। দেখো কত সুন্দর সেরাটা ঢুকে গেছে, একদম পুরো ফুলে গেছে। তোমাদের একটা প্লেট আমি সাজিয়ে দেখাবো। কত সুন্দর লাগছে দেখো দেখতে একদম।
দেখো বন্ধুরা, প্লেটে সাজিয়ে দিয়েছি, মিষ্টিটা কত সুন্দর লাগছে। তা আমার মিষ্টিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে মেলা করে শেয়ার করে দিও, সবাই তো আমার ভিডিওটা দেখতে পায়। পরে রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।